আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দর্শক, আপনারা যে মসজিদটা দেখতেছেন এটা হচ্ছে পশ্চিম করপাড়া রামগঞ্জ লক্ষ্মীপুরের একটি ঐতিহ্যবাহী মসজিদ। মসজিদের ভিতরের এবং বাইরের অবস্থান অত্যন্ত সুন্দর, মাশাআল্লাহ। এর কারুকার্য, এর ডিজাইন, এর পরিবেশ সব দিক থেকে যথেষ্ট সুন্দর। এর পিছনে বহু ব্যয়বহুল একটি মসজিদ, অনেক অর্থের বিনিময়ে এই মসজিদটি সাধারণত অসংখ্য মানুষ প্রতিনিয়ত এই মসজিদ দেখার জন্যে এবং নামাজ পড়ার জন্য মানুষের আঞ্জাম হয়। এলাকার মধ্যে সবচেয়ে সুন্দর মসজিদ বলে খ্যাত এই মসজিদ। অজুখানা, বাথরুম, সবচেয়ে বড় কথা হচ্ছে মসজিদের সামনে অনেক সুন্দর একটি বড় মাঠ রয়েছে। এই যে সামনে দেখতেছেন বাথরুম, আর এই যে সামনে যে খালি জায়গাগুলো সুপারি গাছ দেখা যায়, এখানে বড় একটি মাদ্রাসা হবে ইনশাল্লাহ শীঘ্রই। এটা হচ্ছে পশ্চিম করপাড়া হাজি মনসুর কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদের কারুকার্য অত্যন্ত সুন্দর, বাকি অনেক কাজ এখনো রয়ে গেছে। এটা হলো মেইন রোড থেকে শুরু করে একটু ভিতরে।